খড়গপুর বলা হয় নাকি মিনি ইন্ডিয়া। সব দেশ, সব রাজ্যের মানুষের বাস, সব ভাষাভাষীর মানুষের বাস। সেখানেও সাড়ম্বরে দুর্গাপুজো হচ্ছে। সেই দুর্গাপুজোয় আধুনিকতার ছোঁয়া। থিম ঠিক কেমন, কি থিম এই প্রেমবাজার দুর্গাপুজো কমিটির? শঙ্কর রয়েছে সরাসরি আমার সঙ্গে। শুভ ষষ্ঠী শঙ্কর। বেশ রঙিন একটা মণ্ডপ দেখছি, থিম কি, কিভাবে সাজাতে চেয়েছেন উদ্যোক্তারা?
আর এই দুবাই থিম করেছে খড়গপুরের প্রেমবাজার দুর্গা পুজো কমিটি। এই বছর তাদের এই থিম যা দেখতে খড়গপুরের মানুষ সবাই কিন্তু ভিড় জমাচ্ছে। আমি কয়েকজন রয়েছেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে তারা ঘোরাঘুরি করছে। আসলে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে প্রেমবাজার। বলছি যে কোথা থেকে এসছে? কলকাতা থেকে এসছে।
আমরা হলদিয়া থেকে এসেছি।
হলদিয়া থেকে এসেছেন। কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, কি কি কি
দুবাই সিটি বানিয়েছে যতদূর আমি জানি, দুবাই সিটি বানিয়েছে, ভেতরেও খুব সুন্দর করেছে।
শহরে শহরে পুজো দেখেছেন?
না, জাস্ট সবে শুরু করেছি দেখা,
দেখেছেন?
তবে সবে দেখা শুরু করেছি।
হয়তো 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 নেটওয়ার্কে কিছু সমস্যা হচ্ছে, আমরা ঠিকঠাক শুনতে পাচ্ছি না, কিন্তু বড় রঙিন এই পূজা মণ্ডপ, অনেকটা জায়গা জুড়ে তৈরি এই মণ্ডপে ভিড় কিন্তু এই দুপুরে রোদেও ভালোই হয়েছে।